আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে যে আমরা গান্ধারিয়া যাব বা সাভার লেক সিটিতে যাব, তারপরে আমি আমি এখানে আপনাদের এই প্রজেক্টটা নিয়ে আসতে পারবো। তো এখানে দেখেন, এটা হচ্ছে একদম আলম হাউজিংয়ের পিছন সাইড, এখানে হাই রাইজ বিল্ডিং হয়েছে। এই যে আলম হাউজিংয়ের পিছন সাইড, আর এখানে হচ্ছে লগে মেট্রো রেল, যে মেট্রো রেলের ট্রেনটা দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু সবসময় একটা জিনিস কমিটমেন্ট করি যে যার কাছে আমরা জমি বায়না করব তাকে আমরা জমি হ্যান্ড ওভার দিয়ে দিব এবং মেপে বুঝাই দিব, এবং যতটুকু আমরা মেপে বুঝাই দিব ঠিক ততটুকুই আমরা জমি রেজিস্ট্রি দিব এবং ততটুকু জমির টাকাই নিব। হ্যাঁ, তো আমাদের ওই পূর্বমুখী রাস্তা যে প্লট, দুইটা প্লট ছিল সাত সাত বলছিলাম, ওই দুটা প্লট আমরা ই করে দিলাম। তো এখন তখন তো আমরা একটা আনুমানিক ভাগ করেছিলাম, তো এখন ওনারা হচ্ছে এখান থেকে যেহেতু রাস্তা ছেড়ে দিয়ে প্লট করা হয়েছে, তো এখন এক শতক কম আছে, এখন সাড়ে ছয় সাড়ে তেরো শতাংশ, তেরো শতাংশ। তো সেই হিসাবে ওনার তেরো শতাংশ সাত সাত চোদ্দো হওয়ার কথা ছিল, সেখান থেকে আমরা এই তেরো তেরো নিচ্ছে যেহেতু, সেখানে মাপটা আসছে যে এই পর্যন্ত। এই হচ্ছে আমার বাউন্ডারি ওয়াল, এখন মাপটা আসছে এই পর্যন্ত। আমরা বাউন্ডারি ওয়ালটা এই পর্যন্ত ভেঙে দিব, দিয়ে আমরা মোটামুটি এই জমিটাই করে দেবো। এখানে কতটুকু মাপ মাপে রাখা হচ্ছে? তেরো শতাংশ নাকি? তেরো রাখা হচ্ছে না? তেরো, তাহলে এইটা তো আমাদের ভেঙে আবার ঠিক করতে হবে। হুম, এটা ভেঙে ঠিক করে পরে এটা মাপ দিয়ে যখন সেল, তাহলে এটা এবার একটু ই করা লাগবে না ভাই? এটা তো মেপে দেখা লাগবে যে কতটুকু আছে, না হলে ওই যে বেচার সময় আবার ঝামেলা হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। তাই এখানে পূর্বমুখী প্লটের দুইটা প্লট আমরা বিক্রি করে ফেললাম। তো এই দুটো প্লট আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি। এখন এই বাউন্ডারি ঠিক করে দিব, যে যেটা সামান্য একটু চোদ্দো হিসাবে আমাদের যে বাউন্ডারি ছিল সে হিসাবে এক ফুট সরে আসছে তেরোতে, এখন সে তেরোতে পাইল। হুম, এখন সে তারা নিবে হচ্ছে তেরো, তো তেরো হিসাবে ও তেরো হিসাবে এই পর্যন্ত নিবে সে, তারা চোদ্দো নিবে না, তারা নিবে তেরো, এই পর্যন্ত নিবে আর কি।
রাখ দাও, আমি বাইঙ্গা দিতেছি, রাখ দাও।
তাই এখান থেকে একটু কম হচ্ছে আর কি, এখান থেকে ছেড়ে এই যে মানে মানে কয় ফুট, চার ফুট কম আছে নাকি, পাঁচ ফিট মতো, ছয় ফিট মতো। তারা তেরো নিবে, এই জন্য এখন তাকে তাদেরকে তেরো বুঝাই দেওয়া হচ্ছে। তাই এই হচ্ছে জমিটা, এটা হচ্ছে সরকারি, এটা কিন্তু এই জমিটার সুবিধা হচ্ছে এই জমিটার সামনে সরকারি রাস্তা ছিল। হ্যাঁ, পূর্বমুখী পূর্বমুখী প্লট, এটা হচ্ছে সরকারি চব্বিশ ফিট রাস্তা, তার পূর্বমুখী প্লট। তা দুইটা প্লট সেল হয়ে গেল, আমাদের সাত সাত চোদ্দো ছিল, সেখান থেকে তারা তেরো নিল। তার মানে আমাদের ওই প্লটগুলোতে আমাদের মিনিমাম এক শতক করে বেরিয়ে গেল, ছয় ছয় বারো। আচ্ছা যাক, ছয় আমরা ছয় করেই আপাতত ডিক্লেয়ার দিচ্ছি, ছয়ই থাক। এই হুম, হ্যাঁ, আমাদের চারটা প্লট করেছিলাম আমরা। আমরা সবসময় কমিটমেন্ট করি যাকে আমরা জমি আমরা বায়না করার সঙ্গে সঙ্গে জমি আমরা মেপে বুঝাই দিব, হ্যান্ড ওভার দিয়ে দিব। কারণ যে জমিটা আমরা বায়না করে ফেলেছি সেটা টাকা নেওয়ার কোনো সুযোগ নেই, কোনোই নেই। আমি আবার বলতেছি, আমরা আমি মোহাম্মদ খালিদ হোসেন, সাভার বৈলাপুর থেকে বলছি, গান্ধারিয়া থেকে বলছি। মৌজা হচ্ছে গান্ধারিয়া। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে বৈলাপুর নামবেন, বৈলাপুর থেকে যে কোনো অটোকে বলবেন যে বৈলাপুর গান্ধারিয়া, গান্ধারিয়া তিন রাস্তার মোড়। এই হচ্ছে প্লট। হ্যাঁ, এই হচ্ছে এই পাশে দুইটা বড় প্লট দিয়ে চোদ্দো শতাংশ ছিল, তেরো শতাংশ তারা নিয়েছেন। এখানে আমাদের বাউন্ডারিটা ভেঙে আর একটু সরাইতে হবে। এইখানে আমাদের দুইটা প্লট থাকলো, পশ্চিমমুখী রাস্তার দুইটা প্লট থাকলো, পশ্চিমমুখী রাস্তার দুইটা প্লট থাকলো। তো এখন এইখানে ছয় ছয় বারো শতাংশ এই দুটো প্লট বাকি থাকলো। দুইটা অলরেডি বিক্রি, দুইটা অলরেডি ডান, সোল্ড আউট, দুইটা সোল্ড আউট। আচ্ছা, এই জমির ঠিকানা লোকেশনটা দেখেন কত সুন্দর। ওই হচ্ছে হলো কি আপনার চল্লিশ ফিট রাস্তা, যেটা আমরা যেটা আমরা একদম নিয়ে যাচ্ছি আলম হাউজিংয়ের পিছন সাইডে। চল্লিশ ফিট রাস্তা যেটা আলম হাউজিংয়ের পিছন সাইডটা নিয়ে যাচ্ছি। তারপরে একটা প্লট দেন, তারপরে একটা প্লট, একটা প্লট পরেই যে আপনার ইয়ে, একটা প্লট পরে যেই প্লটটা, চল্লিশ ফিটের একটা প্লট পরে যেই প্লটটা। তো এইখানে দুইটা প্লট আছে। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করবেন। আর আপনারা তো দেখলেনই এখানে প্রতি শতাংশ, এখানে ছয় শতাংশের দুইটা প্লট আছে, তার মানে বারো শতাংশ প্রতি শতাংশের হিসাবে দাম। আমরা অনেক সময় থাপ বলে ফেলি এত করে দাম, নো, এটা আমরা যখনই দাম বলবো এটা শতাংশ হিসাবেই হবে। আর কাগজপাতি আর কি বলবো, যারা নিয়েছেন তারা তো অবশ্যই দেখতেই পারতেছেন অনেকগুলো লোক মিলে নিয়েছেন। মিনিমাম তেরো শতাংশ জমি মিনিমাম দশজন শেয়ারে নিয়েছেন, দশ মাথা এক জায়গা করেছেন। দশ মাথা এক জায়গা কখন মিল হয় জানেন? সব কিছু মিলে গেলে। তো দশটা মাথা যখন নিয়েছে, কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে দশ বার যাচাই করেছে তারা, কারণ কেউ কারো দায়িত্ব নিবে না তো, এই জন্য দশ বার যাচাই বাছাই করে তারা জমির কাগজ নিয়েছে। এটা জমির কাগজ আল্লাহর রহমতে কোনো রকম ডিস্টার্ব নেই। যারা নিতে চান এই দুইটা প্লট আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি শতাংশের, আমি তো ঈদের আগে বলেছিলাম সাড়ে চার লাখ টাকা করে, একটু দামাদামি করার সুযোগ আছে, তো এখনও সাড়ে চার লাখ টাকা করেই বললাম, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, সামান্য সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ঠিক আছে, এখানে প্রতি শতাংশ দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। খুব একটা দামাদামি করার সুযোগ নেই, সামান্য। হ্যাঁ, অলরেডি দুইটা প্লট বিক্রি হয়েছে। যারা ভাবতেছেন যে জমি আগে দেখি কি দেখি কি হয় দেখি কি হয়, তারা পিছায় যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন, আমরা রাস্তা যেটা বলেছি রাস্তাটাও মেপে বুঝাই দিচ্ছি। চব্বিশ ফিট রাস্তা আছে, শুধু জমি বুঝাই দিচ্ছি না, জমির সামনে রাস্তা যতটুকু ক্লিয়ার দেওয়া ছিল সেটাও বুঝাই দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।